আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি Vlog নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকে মাশাআল্লাহ সকাল শুরু হয়েছে অনেক সুন্দর ঝলমলে দিন দিয়ে। আর সূর্য উঠলে আসলে সুন্দর হয়ে সূর্য উঠলে ঘরের ভেতরে দেখা যায় অনেক আলো আসে আর ইজিলি সব ডাস্ট আপনি দেখতে পারবেন। তো আজকে আমি ডিপ ক্লিনিংয়ে লেগে গিয়েছি। তো সূর্য উঠলে আসলে আমাদের এখানেই একটা জিনিস হয়, ঘরের অন্ধকার কেটে গিয়ে মানে ঘরের ভিতরে আলো আসে আর ইজিলি আপনি ঘরটা পরিষ্কার করতে বা মনটা অনেক ফুরফুরে থাকে, কাজ করতে অনেক ভালো লাগে। বাসা ক্লিনিং আসলে প্রতিদিনেরই রুটিন, তারপরও আসলে আছে না অনেক জিনিস আমরা প্রতিদিন ক্লিন করতে ইচ্ছুক থাকি না। তো রোদ উঠলেই একটা জিনিস হয়, মানে আমার বাসায় আমার রুটিন, যেদিকেই আমি ডাস্ট দেখি সেদিকে আমি একদম ক্লিন করতে লেগে পড়ি। তো বাসা ক্লিনিং করার পর তারপর আমি বাইরে বের হয়েছি। আমার বাসার যেহেতু নিচেই জিপি রয়েছে, তো আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো অ্যাপয়েন্টমেন্টে যাচ্ছিলাম এখন। এই যে হলো আমাদের লন্ডনের ডাক্তারখানা, মানে আমাদের এখানে এরকমই হয় ডাক্তারের যে যেখানে আসলে আমরা নর্মালি চেক আপ করাই, আমাদের মানে এরিয়ার প্রত্যেক এরিয়াতেই রয়েছে। আমার যেহেতু একদম বাসের বাসার কাছেই পড়ে গিয়েছে ফার্মেসি, তারপর জিপি, একটা ছোটো সেন্সবাড়ি, মানে ছোটোখাটো আরও কয়েকটা লোকাল শপও আছে। তো আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ওরা দিয়ে দিয়েছে, দেওয়ার পরেই তো বাসায় যাচ্ছি আবারও। আর এখানে ক্রিসমাস ট্রি ওরা এনে রেখেছে। এই ট্রিটা দেখলে অনেকটাই মনে হয় যে একদম এখানে গজিয়েছে, কিন্তু একদমই নাই যে গাছের সব পাতা পড়ে গিয়েছে আর এটা একদম তাজা সবুজ মনে হচ্ছিল। তো যাই হোক, এটাতে পরে হয়তো ওরা লাইট লাগিয়ে নিবে। লাইট লাগানোর পর রাত্রের দিকে খুবই খুবই সুন্দর লাগে, পুরোটা গাছ ধরে মানে লাইট জ্বলে থাকে।
তো এখন আমি রান্নায় চলে যাব। বাসার দেখা যায় রান্না বেশিরভাগ সময়ই সন্ধ্যার সময় করে থাকি। তো বাসায় এসে অনেক সময় রেস্ট নিলাম। আর রেস্ট বলতে কি, এখন যেহেতু দিন অনেক ছোটো হয়ে গিয়েছে, তো নমাজ পড়তে পড়তে জোহরের নামাজ, আসরের নমাজ, তারপর মাগরিবের নামাজ পড়লেই দেখা যায় দিনটা কাভার হয়ে যায়। তারপরেও আমি জানি না কেন ঠান্ডা দিন মানে এই একটা জিনিস সুবিধা, রাত সন্ধ্যার পর অনেক লম্বা সময় পাওয়া যায়। বাচ্চাদেরকে একটু বেডে দেই, তারপর নিজে একটু পড়াশোনা করি, তারপরে এশার নমাজ তো রয়েছে, এশার নমাজ পড়েও দেখা যায় ওদেরকে নিয়ে খাবার দাবার খাইয়ে তারপর মানে একটু সময় পরে বসে কোরআন তেলাওয়াত করা যায়। আর সামারে মানে দিনটা একটু লম্বা হয়, কিন্তু সারাদিন মনে হয় ঘুরে ঘুরে বেড়াই, এভাবে দিন চলে যায়। তবে উইন্টারে মনে হয় একটা রুটিনের মধ্যে আমরা মানে লম্বা সময় ধরে একটা রুটিনে থাকি। তো আমি কিন্তু এখানে আজকে বাটার চিকেন রান্না করব। আর বাটার চিকেনের রেসিপিটা ভাবলাম যতটুকু আমি রেকর্ড করেছি সেইভাবেই শেয়ার করছি। সবসময় দেখা যায় আমি ক্যামেরাটা অন করতে ভুলে যাই, তো সেই ফাঁকে ভাবলাম একটা ব্ল্যাক কফি খেয়ে নেই, যেহেতু ঠান্ডা একটু বেশি পড়েছে। আর এরকম ঠান্ডা দিনে আসলে গরম গরম একটা পাতলা ব্ল্যাক কফি হলে দেখা যায় লম্বা সময় ধরে হাত পা গরম বা শরীরে একটা আরাম পাওয়া যায়। তো এই তো পানি গরম দিয়ে দিয়েছি। আর এই যে কেটেলের লিডটা আসলে আমি খুঁজে পাচ্ছি না কোথায়, মানে বা অনেকগুলা ডিশের মধ্যে কোথায় যে রেখেছি, মানে কোনো একটা চিপায় হয়তো পড়ে গিয়েছে। তো এই ধরনের আরেকটা যেহেতু আমার কেতলি রয়েছে, তো সেই কেতলি থেকে এটার কেতলির কিন্তু আবার মেটালের ছিল, যেটা আমি এখন ইউজ করেছি। ভাবলাম এটা দিয়ে এখন কাজ সেরে নেই, খুঁজে যখন পাচ্ছি না পরে হয়তো খুঁজে পাবো। তখন আমি কিন্তু চিকেন রান্নাতে চলে গিয়েছি। বাটার চিকেনটা আমার বাসার মানে একদম কি বলবো খুবই খুবই পছন্দের একটা ডিশ। আমি দেখা যায় একটু ঝামেলা মনে হওয়ার কারণে সবসময় রান্না করি না, তবে আমার বেশ মাঝে মধ্যে রান্না করা হয়। আজকে ভাবলাম আপনার সঙ্গে একটু রেসিপি শেয়ার করি। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম, আদা রসুনের পেস্ট, তারপর চিলি পাউডার, তারপর একটু কারি পাউডার দিয়ে আমি একটু সময় মানে ডেকে রেখে দিয়েছিলাম। আর আমি মেইনলি কিন্তু আগে থেকে খুব একটা প্ল্যান করে চিকেনটা রান্না করতে লাগেনি। নর্মাল বেবি চিকেন যেরকম আমার বাসায় খাওয়া হয়, কারি রান্না করার জন্য আমি লেগেছিলাম। তো হঠাৎ মনে হলো একটু ডিফারেন্ট কিছু খাই। চিকেনটা আমার একদমই ভালো লাগে না, জানি না কেন, মানে খেতে ইচ্ছে করে না। তো মাঝে মধ্যে রোস্ট করি, মাঝে মধ্যে এরকম বাটার চিকেন করলে আমার একটু খাওয়া হয়। আর আমার মেয়েরা এত এত পছন্দ করে এই চিকেনটা, কি বলবো তা বলার বাইরে। তো চিকেনগুলোকে আমি বাটার দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি আবার বাটারের মধ্যে অল্প একটু অয়েল দিয়েছি, চাইলে কিন্তু পুরোটাই বাটার দিয়ে কুক করা রান্না করতে পারবেন। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, বাটার দেওয়ার পর সামান্য যেহেতু অয়েলও দিয়েছি, দিয়ে দেওয়ার পর এই তো পেঁয়াজ একটু সফট করে তারপর বেশি করে টমেটো কুচি দিয়েছি। এই রেসিপিটাতে অবশ্য বেশি করে টমেটো কুচি আর আস্ত রসুন দিতে পারেন আপনারা চাইলে, আস্ত রসুনটাই এই রেসিপিটিতে রেসিপিটাতে বেশি যায়। তো আমি পেস্ট করে নিয়েছিলাম, তো পেস্টও দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। দিয়ে কাঁচামরিচ দিয়েছি। আর এখন এই যে বাটার চিকেনের যে স্পাইসটা আসলে কিনে এনেছিলাম রাঁধুনির, সেটা থেকে দিয়েছি দুই স্পুন।
দিয়ে গড়ের মশলাও আমি অ্যাড করেছি, অল্প করে মশলা অ্যাড করেছি। এই চিকেনের মেইন রিজনটাই হলো খুব একটা বেশি মশলা দেওয়া যাবে না, মানে স্পাইস পাউডার দেওয়া যাবে না, মানে একদম ফ্রেশ সব কিছু দিয়ে রান্না করলে দেখা যায় আলাদা একটা মজা হয় বা ফ্লেভার বের হয়। তো আমি বেশি করে ধনিয়া পাতা দিয়েছি, তারপর এখানে কাজু বাদাম দিয়েছি, পনেরো বিশটার মতন হবে কাজু বাদাম দিয়েছি। দিয়ে এই তো কিছু সময় ভেজে তারপর কিন্তু আমি ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এখন কিন্তু চাকনি দিয়ে ভালো করে ছেঁকে নিব। অবশ্যই চাকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ অনেক কিন্তু দানাদার জিনিস বের হয় এই জিনিসটা থেকে। তো তারপর সেগুলো আমি ফেলে দিয়েছি, দেওয়ার পর ভালো করে পিউরিটা নিয়ে নিয়েছি। আর এখন আবারও সেম বাটার দিয়ে দিয়েছি। বাটারটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তো বাটারে একটা সুন্দর স্মেল বের হয়, তার জন্য এটা বাটার চিকেন। দিয়ে আস্ত সব গরম মশলা আমি এখানে দিয়েছি। অনেকেই আস্ত গরম মশলা দেন না, কিন্তু আমাদের বাসায় চিকেন মানে বা যে কোনো ধরনের মিট চিকেন রান্না করলে অবশ্যই বেশি করে গরম মশলা দিতে হবে। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেন। তারপরে এই যে আমি পিউরিটা দিয়ে দিয়েছি, পিউরিটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। আর এখানে একসঙ্গে কিন্তু চিকেনটাও অ্যাড করে নিব, তাহলে একসঙ্গে ভালো করে মানে কষা হয়ে যাবে। তো তার মাঝে কিন্তু একটু আমি ফুড কালার অ্যাড করেছি, এটা টোটালি অপশনাল, দিলে খুবই সুন্দর কালার আসে, আর না দিলেও কিন্তু সুন্দর একটা কালার মানে আসে। তো আগের কালারটা সুন্দর ছিল, তারপরও আমার মনে হয় সবসময় এই ধরনের কালার আমার বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু ডবল ক্রিম চাইলে অ্যাড করা যায়, তো আমি সবসময় ডবল ক্রিম দিয়ে রান্না করি। তো এখন আমার মেয়েকে সেন্সবাড়িতে পাঠিয়েছিলাম ডবল ক্রিম নিয়ে আসার জন্য, কিন্তু আমি বলে দেওয়ার সময় তাড়াহুড়ার মধ্যে বলে দিয়েছি টক দই নিয়ে আসতে। টক দই দেখা যায় রেগুলারই আমি আনাই, তো টক দই নিয়ে এসেছে। তারপর আর কি করা, ডবল ক্রিমটা আজকে দেওয়া হয়নি। এর মাঝে কিন্তু নামানোর আগে অল্প একটু আমি চিনি দিয়েছি, দিয়ে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এটাও টোটালি অপশনাল, দিলে আমার কাছে ভালো লাগে, তো তার জন্য আমি দেই। দিয়ে কিন্তু আমি বাটার চিকেনটা ডেকে রেখে দিয়েছি। আর এদিকে আমি ফ্রেশ একটা লাউ কেটে রান্না করে নিয়েছি রুই মাছ দিয়ে। আর বাটার চিকেনের সঙ্গে সাদা পোলাও বেশ ভালো লাগে, তো তার জন্য সাদা পোলাও রান্না করে নিয়েছি। আর এই যে ফাইনাল বাটার চিকেন, এই চিকেনটা আর একটু গ্রেভি, আরও বেশি গ্রেভি হলে থিক হলে ভালো লাগে। তবে আমার বাসায় এই ধরনের এইরকম টেক্সচারটাই বেশি চলে। আমার মেয়েদের তো সস না হলে চলেই না, তো তাদের ওদের জন্য সবসময় দেখা যায় যে কোনো ধরনের তরকারি হোক, রোস্ট হলেও আমার বাসায় একটু হলে ঝোল দিতে হবে, মানে একটু সসি না হলে ওরা ওরা খেতে পারে না। তো এই তো আমার বাসায় যেরকম পছন্দ সেরকমই আমি তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সসটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যারা এই চিকেনটা এখনও ট্রাই করেনি অবশ্যই কিন্তু ট্রাই করবেন, মানে যারা প্রতিনিয়তই চিকেন রান্না করতে হয় বাসায়, একটু ডিফারেন্ট এই চিকেনটার খেতে এত বেশি মজা, বাচ্চারা তো মানে একদম পছন্দ করে, because খুব একটা স্পাইস হয় না আর খুবই খুবই মজার হয় এই চিকেনটা। তো এখানে আমি রান্না করার পর কিচেন ক্লিন করে এসে দেখি আমার বেবি আর ইশাত খেলাধুলা করছে। খুবই খুবই সুন্দর একটা টেন্ট ওরা তৈরি করেছে। ওরা দেখা যায় টেন্ট দিয়ে প্রায় মাঝে মধ্যে লেট নাইটে খেলা এভাবে খেলাধুলা করে। আর ঈশাত বেশ পছন্দ করে এরকম মানে লাইট দিয়ে, তারপর ওরা নিজেদের মতো করে মানে বেডশিট মানে উপরে দিয়ে তৈরি করে ফেলে। আমি ওদের জন্য একবার এরকম বাচ্চাদের খেলার জন্য টেন্ট যেগুলা কিনতে পাওয়া যায় কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু এটার ভেতরে আসলে ঢোকার পর ওদের প্রচণ্ড গরম লাগে, মানে ওরা পছন্দ করেনি কিছুদিন পর, তারপর আমি রিটার্ন দিয়ে দিয়েছি। তো এই এই যে এই জায়গাটা অনেক বড়, তারপর এটার ভেতর অনেক গরম মনে হচ্ছিল আমার। তো ওরা বেশ এনজয় করছিল, খেলাধুলা করছিল।
যারা হে কল করছে গো তোমারে? হুম, হ্যাপি যারা
এভাবেই দেখা যায় ওরা প্রায় রাতে যখন বেশি বোর হয়ে যায় ওদের মতন করে খেলাধুলা করে। আর আমি ভাবলাম সেই ফাঁকে ওদেরকে খাবার খাইয়ে দেই। তো ঈশাত বলছিল টেন্টের ভেতরেই বসে খাওয়া দাওয়া করবে।
যারা rice time coming coming video.
প্রায় সময় দেখা যায় ওরা ট্রেন তৈরি করে, আর আমারও বেশ ভালো লাগে ওদের সঙ্গে একটু টাইম দিতে এরকম।
Wow.
তো ভ্লগের একদম কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি।
Bismillah. Bismillah baby.
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।